চট্টগ্রামকে ব্যবসা বান্ধব নগরী হিসেবে গড়ে তোলা হবে, জানালেন সিটি মেয়র। এবং আনোয়ারায় পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে ছুরিকাঘাতে যুবকের মৃত্যু। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামকে ব্যবসা বান্ধব নগরী হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর এক কনভেনশন সেন্টারে তামাকুমন্ডি লেন বণিক সমিতির আয়োজনে রমজানের তাৎপর্য বিষয়ক আলোচনা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা ও ব্যবসার প্রসারে প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নে সিটি কর্পোরেশন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলেও জানান চসিক মেয়র। বণিক সমিতির সভাপতি সরওয়ার কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন আনোয়ার হুসাইন তাহের জাবিরি আল মাদানী, তামাকুমন্ডি লেন বণিক সমিতির উপদেষ্টা মাওলানা মাহমুদুল হক সহ অন্যান্যরা। চট্টগ্রামের আনোয়ারায় পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে ছুরিকাঘাতে মোহাম্মদ মানিক নামের এক যুবকের মৃত্যু হয়েছে। গতরাতে উপজেলার পরৈকোড়া ইউনিয়নের পূর্ব কন্যারা গ্রামের ভ্যান্ডারঘাটা এলাকায় এই ঘটনা ঘটে। আজ বিষয়টি নিশ্চিত করে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন জানান, পাওনা টাকা নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে মানিককে ছুরিকাঘাত করে রাসেল। স্থানীয়দের সহায়তায় আহতাবস্থায় মানিককে প্রথমে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনায় জড়িতকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। কক্সবাজারের টেকনাফে যৌথ অভিযান চালিয়ে অস্ত্রসহ মাদক ব্যবসায়ী জাহাঙ্গীরকে আটক করেছে নৌবাহিনী ও পুলিশ। গতকাল সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় নৌবাহিনী। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল ভোরে গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফের নীলা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের লেদা টাওয়ার এলাকায় অভিযান চালিয়ে জাহাঙ্গীরকে তার বাড়ি থেকে আটক করা হয়। এ সময় তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড গুলি, ছয়টি দেশীয় ধারালো অস্ত্র ও দুইটি মোবাইল জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামতসহ আটককৃতকে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে নৌবাহিনী।
তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেশের মানুষকে তাদের মালিকানা ফিরিয়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। গতকাল বিকেলে নগরীর চাকতাই চাউলপট্টি মোড়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, নির্বাচন নিয়ে কোনো টাল বাহানা দেশের মানুষ সহ্য করবে না। মানুষ যাকে যোগ্য মনে করবে তাকেই ক্ষমতায় বসাবে বলেও জানান এরশাদুল্লাহ। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, শওকত আজম খাজা, মঞ্জুর রহমান চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফে উপজেলা আইন শৃঙ্খলা টাস্কফোর্স কমিটির সভা এবং মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার শেখ এহসান উদ্দিন, টেকনাফ নৌবাহিনীর contingent commander lieutenant commander Nishat, জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় যানজট নিরসন, অবৈধভাবে দখলকৃত জায়গা ও রাস্তা দখলমুক্ত করা সহ আইন শৃঙ্খলা বিষয়ক বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরে নানা সিদ্ধান্ত নেওয়া হয়। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সহ রাষ্ট্র কাঠামোকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে গেছে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য শামসুল আলম। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের আঠারো নম্বর ওয়ার্ড কালামিয়া বাজার মোড়ে পথচারীদের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সকল শ্রেণী পেশার মানুষকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে বাকুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সংগঠক মাসুদুল ইসলাম লিটন, বাকুলিয়া থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসাক খান সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির বাঘাইছড়িতে সন্ত্রাসীদের গুলিতে নিহত আট পরিবারের পুনর্বাসন ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে পুনর্বাসন কমিটির সভাপতি আবু তাহেরের সভাপতিত্বে উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি পেশ করেন উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার। এ সময় তিনি বলেন, দু হাজার উনিশ সালের আঠারো মার্চ পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন শেষে সাজেক থেকে উপজেলা সদরে ফেরার পথে নয় কিলো নামক স্থানে সন্ত্রাসীদের গুলিতে আটজন নিহত ও তেত্রিশ জন আহত হয়। ঘটনার পর সরকার ও প্রশাসনের পক্ষ থেকে ভুক্তভোগী পরিবারের সদস্যদের পুনর্বাসন ও দোষীদের গ্রেফতারের কথা থাকলেও গত ছয় বছরেও তা বাস্তবায়ন হয়নি। মানববন্ধনে উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান আব্দুল কাইয়ুম, মোহাম্মদ মোস্তফা কামাল সহ সভাপতি কেন্দ্রীয় পার্বত্য নাগরিক পরিষদ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের মহেশখালীতে আইন শৃঙ্খলা ও উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা সম্মেলন কক্ষে নির্বাহী অফিসার হেদায়েতুল্লাহর সভাপতিত্বে এ সভার আয়োজন করা হয়। সভায় উপজেলা সহকারী কমিশনার দীপক ত্রিপুরা, উপজেলা নির্বাচন অফিসার বিমলেন্দু কিশোর পাল ও কোস্ট গার্ডের প্রতিনিধিরা সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ঈদে ঘরমুখী মানুষের যাতায়াতে ডাকাতি প্রতিরোধ করতে সড়কে পুলিশ টহল জোরদারের আহ্বান জানান বক্তারা। গত ষোলো বছরে সাংবাদিকরা স্বাধীন মত প্রকাশের অধিকার থেকে বঞ্চিত ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তফা কামাল পাশা। উপজেলার একটি রেস্তোরাঁয় সন্দ্বীপ প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, জামায়াতে ইসলামের উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার, সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের দোহাজারীতে সোহাদায়ে বদর স্মরণে জামিজুরি আঞ্জুমানে এরশাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে চুয়াল্লিশতম ইফতার মাহফিল ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার জামিরজুরি রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি আহমদ হোসাইন আল কাদেরি, সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পক্ষ থেকে পথচারী ও অসহায়দের মাঝে ইফতার বিতরণ করেছে চট্টগ্রামের পেকুয়া উপজেলার সাধারণ শিক্ষার্থীরা। গতকাল নগরীর চট্টগ্রাম ডাক্তার খাস্তগীর স্কুলের সামনে এসব ইফতার বিতরণ করা হয়। এ সময় পেকুয়া উজানটিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রেজাউল করিম চৌধুরী মিন্টু, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহেদ হোসাইন বাবু, শাহ কলিম সহ অনেকে উপস্থিত ছিলেন। বিতরণকালে অসহায় ও দুস্থদের সহায়তায় সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামের রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। ইন্তেজামিয়া কমিটির আহ্বায়ক ইয়াকুব আলী মনির সভাপতিত্বে ও রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের সঞ্চালনায় মাহফিলের উদ্বোধক ছিলেন জামায়াতে ইসলামীর মজলিসে শুরা সদস্য আমিরুজ্জামান। এ সময় জামায়াতে ইসলামীর রাঙ্গুনিয়া উপজেলার আমির হাসান মুরাদ, নায়েবে আমির শওকত হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের সেবা নিশ্চিতে স্থানীয় সাংবাদিকদের দায়িত্ববান ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা।
চট্টগ্রামের হাক্কানি দরবার শরীফের পক্ষ থেকে রমজান উপলক্ষে পাঁচ হাজার অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল হাক্কানি দরবারের তত্ত্বাবধায়ক শাহ এহসানুল গনি পল্লবের সার্বিক সহযোগিতায় সরাইপাড়া সিটি কর্পোরেশন স্কুল প্রাঙ্গণে এসব খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় ওয়ার্ড বিএনপির নেতা আশরাফ খান, নগর যুবদলের সহ সভাপতি নূর মোহাম্মদ গুড্ডু সহ অনেক উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামকে ব্যবসা বান্ধব নগরী হিসেবে গড়ে তোলা হবে, জানালেন সিটি মেয়র। এবং আনোয়ারায় পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে ছুরিকাঘাতে যুবকের মৃত্যু। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।